ও লাভলি গোল, বাবা ওখানে বাবা গোলটা করলো, অসাধারণ গোল এক্ষেত্রে।
সাউন্ড দিয়ে সহযোগিতা করেছে গুরুদেব সাউন্ড,
তবে দুই এক গোলে আপাতত এগিয়ে গেল জয় বাবা পীর।
পার্থ পুইলে,
দুর্দান্ত গোল আমরা দেখতে পেলাম এই মুহূর্তে। নব গোলকিপার আপাতত পরাস্ত হয়েছে।
রাজুদা, মিস্টার রাজুদা।
মুসা থেকে তার সতীর্থকে বাড়িয়েছে আক্রমণে। উঁচু করে ভাসানো বল, গোপাল হেড করে রিটার্ন পাঠিয়ে দিয়েছে বল। আবারও ওখানে আক্রমণে, আবারও মুসা, মুসা আক্রমণে, দেখা যাক কি করে। বর্ধমান একাদশের হয়ে যারা খেলছে তারা হচ্ছে নব গোলকিপার রয়েছে, বিনোদদা রয়েছে, গোপাল রয়েছে, আহ ভোলাদা রয়েছে, চিকু রয়েছে। আবারও কাউন্টার অ্যাটাক, কাউন্টার অ্যাটাক, সুশীলের পায়ে বল, সুশীল থেকে তার সতীর্থ। এই মুহূর্তে আক্রমণে ও গোপাল, এই ক্ষেত্রে ক্লিয়ারেন্স গোপালের, কর্নার কিক। ও লাভলি শট, ওখানে খুব ভালো শট নিয়েছিল, বল ভাসিয়েছিল। এক্ষেত্রে কিসেকা, কিসেকা শট, আবারও কর্নার কিক। ভোলাদা আক্রমণে, দীপঙ্কর, দীপঙ্করের পায়ে বল এই মুহূর্তে। আবারও ভোলাদা শট নেওয়ার চেষ্টা, তবে এক্ষেত্রে কিন্তু আক্রমণটা ঠিক হলো না। আবারও আক্রমণে বাবা, গোল হতে পারে, তবে সুশীল, সুশীল খুব ভালো ক্লিয়ারেন্স, কর্নার কিক। এই মুহূর্তে ভোলাদা আক্রমণে, ভোলাদা আক্রমণ করার চেষ্টা, খেলে নিয়েছে দীপঙ্কর থেকে চিকু, অসাধারণ আক্রমণ ছিল কিন্তু এক্ষেত্রে হলো না।
গোপাল মানে আক্রমণে আবারও শট, ও অল্পের জন্য লক্ষ্যবস্তু, এক্ষেত্রেও হলো না। নব গোলকিপার খেলে নিয়েছে বিনোদ দাকে, বিনোদ দার পায়ে বল, বিনোদ দা আক্রমণে, বর্ধমান সেভেন স্টারের আক্রমণ। ভোলাদা, ভোলাদা থেকে গোপাল, গোপাল বল ধরেছে, মানে খেলে নিয়েছে দীপঙ্করকে, দীপঙ্কর থেকে আবারও ভোলাদা, ভোলাদা থেকে চিকু, ও অনেকটা লং হয়ে গেল এক্ষেত্রে, ভালো সুযোগ ছিল। আবারও বিনোদ দা ওখানে কিসেকা ক্লিয়ার করে দিয়েছে। অপরদিকে সুশীলের পায়ে বল এই মুহূর্তে, সুশীল থেকে আবারও গোপাল, গোপাল থেকে দীপঙ্কর, ওখানে পেল না কিন্তু। ভোলাদার পায়ে বল, ভোলাদা থেকে গোপাল, ব্যাক টু আবারও ভোলাদা। এই মুহূর্তে গোপাল থেকে খেলে নিয়েছে, এই মুহূর্তে গোপাল, ভোলাদা, ব্যাক টু সুশীল, সুশীল থেকে আবারও ভোলাদা, মিস পাস, বাবা, বাবা থেকে আব্দুল্লাহ মনে হচ্ছে গোল হতে পারে, তবে বাবার পাস, বাবাকে পাসটা বাড়িয়েছিল, তবে পাসটা ঠিক হয়নি। আক্রমণে এখনো পর্যন্ত বাবা থেকে তার সতীর্থ গোল, আবারও গোল,
জামনা সবুজ সংঘকে, জামনা গ্রামকে
তিন এক স্কোর লাইন হয়ে গেল, তিন এক, তিন এক গোলে এগিয়ে গেল পীর বাবা তেলিপুকুর, জয় বাবা পীর তেলিপুকুর।
উপহার দিতে চিরপরিচিত সেই দু হাজার পঁচিশ সালের সেরা খেলা মহাসর্বমঙ্গলকালীন সংঘের কর্ণধার সম্মানীয় চন্দন মহাশয় আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসছেন।
দীপঙ্কর, দীপঙ্কর থেকে ভোলাদা, চিকু, চিকু থেকে আবারও ভোলাদা, শট, ও ক্ষেত্রে বাইরে, মুসার বাড়ানো বল, ক্ষেত্রে গোপাল, গোপাল থেকে চিকু, চিকু থেকে আবারও গোপাল।
সাতজন খেলছে নাইজেরিয়ান, বুঝলে? না না, সাতজন,
এই মুহূর্তে আবারও বিনোদদা, বিনোদদা থেকে ভোলাদা,
সাতজন খেলছে, সাতজন খেলছে, এদিকে হাত উড়িষ্যা থেকে মারতে হবে, বুঝলে?
সুশীল থেকে নবদা, দীপঙ্কর থেকে সুশীল, অপরদিকে গোপাল,
চাটাচ্ছে ভালো, পাস দিচ্ছে খুব সুন্দর।
গোপাল, গোপাল থেকে ভোলাদা, ছোট্ট চিপ বিনোদ দা, ও উড়িয়ে দিল, এক্ষেত্রে উড়িয়ে দিল। উঁচু করে ভাসানো বল এই মুহূর্তে। আবারও নব, নব থেকে ব্যাক টু ভোলাদা, ভোলাদা থেকে এই মুহূর্তে বিনোদদার পায়ে বল। উমর আপাতত ক্লিয়ার করে দিয়েছে। সুশীল থেকে নব, দীপঙ্কর, সুশীল, ভোলাদার পায়ে বল। আবারও তিন এক ব্যবধান রয়েছে, তিন এক। সরাসরি গোলকিপার। বলতে বলতে খেলা শেষ, অর্থাৎ জয়লাভ করলো জয় বাবা পীর।
এরপর মাঠে নেমে যান কৃষ্ণপুর উদয় সংঘ, যাত্রা সন্দীপ একাদশ।
জয় বাবা পীর আপাতত জয়লাভ করলো।
বর্তমান সেমিস্টারের বিনোদ একটু মাঠে থাকবেন, আপনার জন্য একটি পুরস্কার আছে। হেরে যাওয়ার টিম যে ভালো খেলবে তাকে একটু করে পুরস্কার দেওয়া হচ্ছে। আগামীকাল রবিবারও আটটি টিমের খেলা হবে। প্রত্যেকটি দর্শক।